নমস্কার, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ হলো আগস্টের 3 তারিখ, শনিবার। তো অনেকটা দেরি হলো ভিডিও দিতে। এখানে চলে এসেছি স্নান টান, বাড়ির যাবতীয় সব আশেপাশে কাজবাজ সেরে বাপের বাড়িতে। আজ হলো বোনের জন্মদিন। আর জানো তো, এটা হলো ছোটো বোন, আর ও না আর একদিন আমাদের সাথে আছে। সামনের দিন মানে 4 তারিখেও চলে যাবে ব্যাঙ্গালোরে। ও এখন থেকে ওখানেই থাকবে, কারণ ওর হাজব্যান্ডের ওখানে চাকরি হয়েছে। তো আগে তো কলকাতাতে ছিল, তোমাদের সেই ভিডিও আমি শেয়ার করেছিলাম। তা দেখো বাচ্চা গেল বসে পড়েছে, তাই ওকে বললাম, কি বলছিল যেন, বলে ভয়েস this না। আমি বলছি না না ভয়েস দেবো না। আর এখানে হলো মা হলো বোনের জন্য আমি খাবার বাড়ছিলাম, মানে ওর জন্য ভাজাগুলো আগে থেকে তুলে রেখেছিলাম কিছুটা। তো মা এখন থালাটা সাজিয়ে দিচ্ছে। আর মেজো বোন গেছে ডিউটিতে, ওর হাজব্যান্ড এসছে। আর বোন না, মেজো বোনের এটাই হয়, ওর শুধু বৃহস্পতিবার ছুটি। তা আমাদের বাড়িতে কোনো অনুষ্ঠান হলে কি হয়, ও থাকে কী রকম, রাতে সে শুধু ডিউটির পরেই ও আসে এইভাবে, কারণ ও কোনো ছুটি পায় না। আর সব অনুষ্ঠানে আমিই থাকি, কম বেশি সব কিছুতে আমারই থাকা হয়। আর ছোটো বোনও আসে। আর এখন থেকে তো আর আসা হবে না, কারণ ও এই যে যাচ্ছে, হয়তো আর 1 বছর পরে সময় পাবে আসার জন্য। আর হাজব্যান্ডের ছুটি পড়বে, তারপরে এছাড়া আসতে পারবে না। আর এখানে মা থালা সাজিয়েছে, তা ভাইয়ের পছন্দ হয়নি, ও আবার ঠিক করে ইলিশ মাছটাকে সাজিয়ে দিচ্ছে। তো সারাদিন কি করি না করি সেটা কম বেশি তোমাদের কাছে শেয়ার করব। মনটা না আজ কারোরই ভালো নেই, কারণ কি বলো তো, বোনের জন্মদিন, ও টিকিট করেছিল হয়তো 2 তারিখে করবে বলেছিল, তা বোনের আমাদের সবার মন খারাপ ছিল বলে ভাই 4 তারিখে টিকিট করেছে, যেহেতু জন্মদিনের দিনটা আমাদের সাথে থাকবে বলে। তা যাই হোক, কিন্তু আর একটা দিন তো, এই দিনটাই, আজকের দিনটা একটু একসাথে খুব আনন্দ সহকারে কাটাবো। সামনের দিন বেরিয়ে যাবে ব্যাঙ্গালোরে। তো মনটা আজ দিনটা আনন্দের হলেও কিন্তু কোথায় যেন একটা বুকের ভিতরে যন্ত্রণা ব্যথা করছে যে বোন আর একটা দিন আমাদের সাথে আছে। তো এখানে দেখো থালা সাজিয়ে নিয়েছে যেরকম পেরেছে। মার শরীরটা অতটা ভালো না, আজ আমারও শরীরটা খুব একটা ভালো না। ভেবেছিলাম সকাল সকাল আসবো, কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 1টার সময় এসেছি। তো বোনকে অনেক বেলা হয়ে গেছে, এখন বাজে প্রায় 1:45। তো বোনকে খেতে দেওয়া হয়েছে, আর সবাই একটু ছবি টবি তুলছে, ও ছবি তুলছে। বলে আমি তো আর সামনের বছর হয়তো আসবো 1 বছর পরে। তো ছেলে মেয়ের জন্মদিন, আমার জন্মদিন, আর আমার আর মেজো বোনের জন্মদিন সামনের মাসে, তো সেটা হয়তো ও আসতে পারবে না, চেষ্টা করলেও আসতে পারবে না।
ভাজা করতে করতে 6-7 পদ হয়ে গেছে।
মনু একটু সাইড। মনু, তোর নেংটি প্যান্ট নিয়ে ওদিকে সর।
আমাকে তো কেউ খুললেও দেয় না।
খালি দেখো আমার শোনা।
দেখেছিস আমার মতো দাগ, তুই তাও আমার বিয়ে করছিস।
আমার মাজায় এখনো দড়ির দাগ রয়েছে।
কার মাজায় আছে সেটা তো প্রমাণই আছে। তোর মাজায় কোনো দাগ নাই, আমার মাজায়
নে নে নে।
এই আমার বরটা নিয়ে তো
তো কাটতে পারেছে, এই জন্য পেটে সেলাই পড়ছে। ঠিক আছে, বাবুকে খেতে দিও ঠিক করে। ও কিন্তু দুপুর সকালে বেশি খায়নি, অল্প একটু ভাত খেয়েছে।
ওগুলো খাওয়া হয়ে গেছে তো, ওগুলো খাওয়া।
হ্যাঁ, আমার খাওয়া হয়ে।
এই হচ্ছে আমার বেস্ট ক্যামেরাম্যান।
বুঝতে মতো কি
ছোট বিয়ে, আমার বিয়ে, সব ফটোগুলো তুলেছে, বেস্ট ক্যামেরাম্যান।
আলু উস্ত।
এখানে মেজো বোন ফোন করেছে, ভিডিও কলেও দেখছে। আর ওখানে ভাই বা ব্যাঙ্গালোর থেকে ফোন করেছে, আমার বোনকে কি কি মা দিয়েছে, কি কি গুছিয়েছে সেটা আর কি ভিডিও কলে দেখাচ্ছে। আর আমার ক্যামেরা অন ছিল, তো ভাইকে তুললাম, দেখতেই পেলে। আলোতে অতটা বোঝা যাচ্ছিল না। তো সবাই অনেকক্ষণ ধরে অনেক ভিডিও ফটো যাই হোক তোলা হলো। এখন বোন খেয়ে নেবে, আর রাতের দিকে হয়তো মেজো বোন কেক নিয়ে আসবে, তো কেক কাটা হবে, এইটুকুই। এছাড়া আর কি কাউকে তো সেইভাবে বলা হয়নি। তা কেউ আর যাও, ভাই থাকতে একটা অন্যরকম আনন্দ ছিল, যেহেতু ভাই ওখানে। তো আজকের দিনটা যাতে আমাদের মন না খারাপ থাকে সেই কারণে আর কি বোনকে এখানে রেখেছে। আর সামনের দিন তো ওখানেই চলে যাবে ওর কাছে। তো প্লেনের টিকিট করেছে, ট্রেনের না। তো সামনের দিন 4টের সময় টিকিট। তা যাই হোক, আমি মেজো বোন ছেলেকে নিয়ে গাড়ি ঠিক করা হয়েছে, আর ভাই যাবে, মানে মেজো বোনের হাজব্যান্ড, আমরা ওকে ছাড়তে যাব দমদমে। তো এখানে আমি খাইয়ে দিচ্ছি বোনকে। আমাদের কষ্ট থেকে কষ্ট বেশি হবে আমার ছেলের, কারণ তোমরা তো কম বেশি আমার ভিডিওতে দেখেছো। আর এখানে দেখো বাবা খাইয়ে দিচ্ছে। বাবার তো শরীরটা খারাপ, উনি বেশি টেনশন নিতে পারে না, বাবার মন মেজাজ ভালো নেই। এই যে কান্না করতে করতে উঠে গেল। তো বোনও কান্নাকাটি করছিল, তো আমি বললাম তো চলেই আসবি, আবার দেখতে দেখতে দিন চলে আসবে। তা যাই হোক, এখানে সবাই খেতে বসছি, ভাই খেতে বসছে, আর বোন রাতের দিকে আসবে, ও ছেলেকে আদর করছে। আর সব থেকে কষ্ট হলো ও না ছেলেকে একদম এতটা ভালোবাসে। সরি, আমি ভয়েস দিতে যেয়ে আমার খুব কষ্ট হচ্ছে। তো ও ছেলে মেয়েকে খুব ভীষণ ভালোবাসে, ছোটো ভাইও ভালোবাসে, ও ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তো গুড ইভিনিং, এখন বাজে সন্ধ্যা 6টা। তো মেয়েকে রেডি করলাম, যেহেতু মনুর সাথে তোমরা দেখতে পাবে মা মেয়ে একই ড্রেস, মানে এটা একটা শাড়ি দিয়ে আমি গাউন বানিয়ে দিয়েছিলাম, তো আর একটা শাড়ি দিয়ে বোন গাউন বানিয়েছে। তো মেয়ের জন্য বানাতে চেয়েছিল এই কালারে, তো পিসটা শর্ট পড়ে গেছিলো। তো মেয়ে ও চলে যাওয়ার পরে ছেলেকে কি করে আমি, ও তো কিছু বোঝে না, বলতেও পারে না, খুঁজবে, বলতে পারবে না যে মা মনু কোথায়। মেয়ে যেহেতু জানে যে মনু চলে যাবে, আর ছেলে তো জানে না। কিন্তু আমি যে 3 দিন পরে ভয়েসটা দিই, আমার মেয়ে প্রত্যেক দিন রাতে কান্না করে তো ওর মনুর জন্য। রাতে দেখি 11টা 11:30টার সময় ফুপিয়ে ফুপিয়ে কান্না করে। আমি বলি যে মামা কী হয়েছে? বলে মা মনুর জন্য খুব বুকে ব্যথা করছে। ও যখনই এখানে আসতো দক্ষিণেশ্বর থেকে স্টেশনে নেমেই ফোন করতো বা ট্রেনে উঠে ফোন করতো, দিদি আমি আসছি তাড়াতাড়ি চলে আয়। আর যে দুদিন 3 দিন থাকতো আমাকে রোজ আসতে হতো, রোজ তোমরা দেখেছো আমার ভিডিওতে। ও আমাকে বাড়িতে ও বাড়িতে থাকতেই দিত না, আমার শ্বশুরবাড়িতে আমাকে থাকতেই দিত না। আর সারাদিন আমার সাথে থাকবি, এইখানে ঘুরতে যাব, ওখানে যাব, এই করব সেই করব, আর সর্বক্ষণ পুরো লেগে থাকতাম ও আসলে। আর সেই আশাটা হয়তো আর হবে না, মানে আসবো কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত আর থাকবো না, আর কেউ বলবেও না। মেজো বোন তো ডিউটির কাজে ব্যস্ত থাকে, ও তো সময় পায় না, সময় কাটাতে পারে না। কিন্তু ওরা আর আমার সাথে অনেকটা সময় কাটানো হয়েছে। কোনো দরকারে যাবে, দিদি আসবি এটা করব, আমি কোনো দরকারে কোথাও যাব, কিছু করব, বোন এটা কিন্তু করব একসাথে। তা যাই হোক, ভীষণ কষ্ট হচ্ছে যে এতদিন পরে ও আসবে, যেখানে মাসের মধ্যে দুবার তিনবার চারবার করে আসতো। তো এখানে কেক নিয়ে এসছে, কেক আনার পরে এখন কেক কাটবে। মেজো বোনও এসছে দেখো। তো আজ না অমাবস্যা, তো বোন বেশিক্ষণ থাকবে না, চলে যাবে, খাওয়া দাওয়া করবে না। রাতে করেছিল বিরিয়ানি, সেটা তোমাদের কাছে শেয়ার করতে পারিনি। আমার শরীরটা না এত খারাপ ছিল যে আমি শুয়েছিলাম। ছোটো বোন বিরিয়ানি করেছে, ওর হাতে বিরিয়ানি খেতে আমিও খুব পছন্দ করি। কলকাতাতে যখন দক্ষিণেশ্বর ওর বাড়িতে গিয়েছিলাম, তোমাদের কাছে কিন্তু সেই ভিডিও শেয়ার করেছিলাম। খুব সুন্দর বিরিয়ানি করে, দোকানের বিরিয়ানির থেকেও টেস্ট বেশ সুন্দর। কারণ আমি দুবারও খেয়েছি বোনের হাতে, আমার মুখে এখনও লেগে আছে। আমি কিন্তু অতটা বিরিয়ানি ভালো খেতাম না, কিন্তু বোনের হাতে যবে থেকে খাওয়া শুরু করেছি তবে থেকে না আমার বিরিয়ানির প্রতি আলাদা।
ভালো থাক, সুস্থ থাক। খাও।
ভগবানের কাছে একটাই প্রার্থনা করি, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সামনের দিকে এগিয়ে যাও উজ্জ্বল ভবিষ্যতের জন্য। আর কি বলবো বলো। তো এখানে মা বাবা সবাই মিষ্টান্ন খাইয়ে দিচ্ছে, আর মেজো বোন চলে যাবে, আর ভাই পরে এসে না বিরিয়ানিটা নিয়ে যাবে মেজো বোনের জন্য। ভাই আর বোন ওখানে বসেই খাবে। ভেবেছিলাম সবাই একসাথে খাবো, সেটা আর হলো না। সবসময় তো নিজেদের মনের ইচ্ছে, কিন্তু ইচ্ছে থাকলেও সেটাও পূরণ আর করা হয় না। তা যাই হোক, এখানে দেখতে পাচ্ছ বোন না কি করছে বলো তো, বোন রাখি পরিয়ে দিচ্ছে, কারণ বোন সামনে 19 তারিখ, বোন থাকবে না রাখিতে, ও না রূপো রাখি পরিয়ে নিয়ে এসছে বানিয়ে, তো একদিন আগেই বানিয়ে নিয়ে এসছে। তো বললো দি একবারে রূপো রাখি পরিয়ে দিই, আর আমি এখন পরাবো না, কারণ আমি তো রাখিতে থাকছি, ও থাকছে না, তাহলে ওর মনের ইচ্ছেটাও পূরণ করে গেল। আর ভীষণ আমরা দুটো বোন, মানে আমাদের বিয়ের পর, ওদের বিয়ের পর থেকে এই যে ভাই, একেই রাখি পরিয়ে আসি, আর ছোটো বোনের হাজব্যান্ডকে আমি রাখি পরাই, দুই ভাইকেই এই কত বছর ধরে রাখি পরিয়ে যাচ্ছি। আর এখানে ওর খুব ইচ্ছে ছিল ভাইকে এরকম রূপো রাখি বানিয়ে দেবে, তো ভাই ভীষণ খুশি আর ও ভীষণ খুশি। আর যেহেতু না ও আমাদের না খুব সাপোর্ট করে, মেন্টালি দিক থেকে প্রচুর সাপোর্ট করে, কোনো বিপদে পড়লে হয় বা মনের অবস্থা খারাপ থাকলে হয়, মনের দিক থেকে এতটা জোর দেয়, নিজের রক্তের ভাই হলেও হয়তো এগুলো করতো না। তো আমরা না খুব লাগো, আমাদের পরিবারটা এরকমই, তোমরা দেখলে বুঝতে পারবে আমাদের মধ্যে কোনো কিন্তু হিংসে নেই, কেউ কাউকে দেখে জ্বলি না, কেউ কাউকে দেখে রাগি না, আমাদের মধ্যে কোনো ঝগড়া নেই। হ্যাঁ, কথা কাটাকাটি কিন্তু সব পরিবারেই হয়, আর সেটা আমাদের পরিবারেও হয়, কিন্তু আমাদের তিন বোনের মধ্যে এতটাই মিলমিশ যে আমরা কোনো কিছু নিয়ে কেউ কারোর সাথে হিংসে করি না, সবাই সবার ভালো চাই। আর এগিয়ে যাও, ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো বোন এখানে চলে যাচ্ছে, ভাই পরে এসে আধ ঘন্টা পরে এসে খাবার নিয়ে যাবে, বিরিয়ানি নিয়ে যাবে। আর বোনকে গিফট দিচ্ছে। গিফট বলতে কি, সকাল থেকে অনেক কিছুই আজকে যা আয়োজন করেছে সবই ভাই করেছে। আর এখানে কেকও নিয়ে এসেছিলো ভাই, তা বিরিয়ানির জন্য যে মাংস খরচাপাতি যা হয়েছে সবই ভাই নিয়ে এসছে। টোটাল আজকে যা যাবতীয় যা খরচা আছে সবই ভাই করেছে। তো এখানে বিরিয়ানি বেড়ে নিচ্ছে, এখানে বোন আর আমি খেতে বসবো, ভাই এসে ওদের খাবার নিয়ে চলে গেছে, আর বাবারও খাওয়া হয়ে গেছে। ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আমার ফেসবুক থেকে যদি দেখে থাকো তবে কিন্তু শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। নতুন বন্ধু হয়ে থাকলে একটু ফলো করে দিয়ে আমার পরিবারটাকে বড় করো। ইউটিউব থেকে যদি দেখে থাকো অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও। আমার পরিবারটা অনেকটা বড় হয়েছে, আরও বড় করো, যাতে সামনে উজ্জ্বল ভবিষ্যতের জন্য আমি এগিয়ে যেতে পারি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই করি। চলো টাটা, শুভরাত্রি।